জররা বজরে বিরাজ করে। ও গো দয়ার নবীজি বলে মোর আল্লাহ, ও গো দয়ার নবীজি বলে মোর আল্লাহ, সব কিছু দেখা পাই কে কি করে? আল্লাহ নিরাকার নেই কোনো আকার। আল্লাহ দেখতে পায় সবকিছু। মনে হয় এই দেখো একটু কথা বলো, ব্যথাটা মরু মরু। কেউ কিছু কথা বলে না, সব চুপচাপ বসে। আল্লাহ দেখতে পায় তো, তাহলে লোক বিড়ি খায় কি করে? হ্যাঁ গো, আল্লাহ যদি দেখতে পেলো তাহলে বান্দার তো ভয় হওয়া দরকার ছিল। হ্যাঁ, আল্লাহ সামনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছে, আর আমরা যদি বিড়ি খাই, বলো মাপ আছে? অনেক মানুষ দেখবেন মাথায় টুপি, গায়ে জুব্বা, বুকে বড় দাড়ি, দেখো হাতে সিগারেট। কালকে একটা প্রোগ্রাম করেছি বজবজে, তা একটা লোক সে মসজিদের সেক্রেটারি, ঠিক আছে? তা এখন আমি খাওয়ার জন্য না নামাজ পড়ার জন্য বেরিয়েছি, তো কমিটির লোকের সঙ্গে আছি। একটা লোক দেখলাম বয়স্ক মানুষ, হাতে একটা সিগারেট, মাথায় টুপি, মুখে সাদা দাড়ি, পাঞ্জাবি পরে আছে। আমি কমিটির লোকটাকে বলছি, দেখো লোকটার অবস্থা দেখো, এত সুন্দর দেখতে, মুখে দাড়ি রয়েছে, মাথায় টুপি রয়েছে, দেখো হাতে সিগারেট, এসব দেখলে এত খারাপ লাগে না? তখন সেই লোকটা বলছে, জানো ওটাকে? আমি কে? বলে ওটা মসজিদের সেক্রেটারি। তা লোকটাকে ধরে এনে আমার কাছে দাঁড় করিয়ে দিয়ে বলছে, মোস্তাকিম ভাই কি বলছে? বলে কি বলছে? বলে তুমি এই মুরব্বী লোক হয়ে আর মাথায় টুপি দিয়ে সিগারেট টানছো? বলছে কি করব, খেয়ে ফেলেছি, খাই তার কি করবো বলো, ছাড়া যায় না। এরকম অবস্থা হয়ে গেছে। তো যখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক যে এই গুণগানগুলো বললেন, আল্লাহ সম্পর্কে যা কিছু বলা হলো, এর মধ্যে কোনো খুঁত আছে? আল্লাহ এগুলো সব কিছু করতে পারে, কিন্তু মানুষ পারে না। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনো। কোরআন শরীফের আয়াতে আল্লাহ করিল পরিষ্কার ঘোষণা। কি ঘোষণা? আমি আল্লাহ যা জানে, সৃষ্টির কেহ তা জানে না। কেন আল্লাহ বলেছে আল্লাহু আলিমুল গায়ব, আল্লাহ যা কিছু জানে পৃথিবীর আর কারো জানা সম্ভব না। তাই কবি লিখছে, কোরআন শরীফের আয়াতে আল্লাহ করিল পরিষ্কার ঘোষণা, আমি যা জানি আল্লাহ যা জানে, সৃষ্টির কে গো, সৃষ্টির কে গো তা জানে না। কেন আমি মুর্দাকে বাঁচাই, জিন্দাকে মারি, আবাদ করি আর বরবাদ করি। আমি মুর্দাকে বাঁচাই, জিন্দাকে মারি, আবাদ করি আর বরবাদ করি। আমি বিনা মেঘে বজ্র ফেলিয়া জ্বলন্ত আগুনকে বরফ করে, জ্বলন্ত আগুনকে বরফ করে। সৃষ্টি জাহানের খালিক মালিক, সৃষ্টি জাহানের খালিক মালিক, অসম্ভবকে যিনি সম্ভব করে, আল্লাহ নিরাকার নেই কোন আকার। তো আল্লাহ পাকের এই যে গুণগানগুলো করা হলো, আল্লাহ পাক সব পারে তো? এখন মনে হয় তো আল্লাহ পারে, পারে তো? তবু লোক নামাজ পড়ে না, কি বলতো? পারে যখন বুঝলাম, তবু লোক নামাজ পড়ে না কেন? পাশে এটা মসজিদ তো নাকি? এটা পরেরটা। তবুও দেখো সেই নামাজের কাতারে দেখো ওই পাঁচজন কি পাঁচজন, ইমাম মুয়াজ্জিন তোরা চালা আমরা সব পালা, এরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে সমাজে। যাই হোক, আল্লাহর নবীর কাছে যখন আজরাইল আলাইহিস সালাম আসলেন তখন কি ঘটনা ঘটলো কবি লিখছে শুনুন। মুসা নবীর রূহ কবজ করিতে আজরাইল এসে দাঁড়িয়ে গেল, বলে এসেছি তোমায় নিয়ে যেতে, এখনই আমার সঙ্গে চলো। তখন কথা শুনে মুসা রেগে গেল, আজরাইলের গালে চাপড় মারিল। কথা শুনে মুসা রেগে গেল, আজরাইলের গালে চাপড় মারিল। কেঁদে কেঁদে ফিরে গিয়ে আজরাইল আল্লাহকে বলিতে লাগিল, আল্লাহকে বলিতে লাগিল। কি বলে? মুসা মেরেছে আমায় আর বলেছে, মুসা মেরেছে আমায় আর বলেছে, আসলে আবার তোকে রাখবো ধরে, আল্লাহ নিরাকার নেই কোনো আকার। আচ্ছা একবার ভেবে দেখেন তো, মালাকুল মাউতকে দেখলে যখন রুহু কবজ করা হয় দেখবেন মানুষ 6 ফুট মানুষ গুড়িয়ে 1.5 ফুট হয়ে যায়, তাই না? হাত পা খিচে চলে আসে, দেখবেন প্রস্রাব পায়খানা করে ফেলে, কারোর চোখ বেরিয়ে যায়, কেউ মুখ হা হয়ে থাকে, কারোর নাকগুলো ঠেলে ওঠে। কেন? মওতের জাকান্দানিটা এমন একটা অবস্থা। আর আজরাইল আলাইহিস সালামকে দেখতে এমন, যেমন রুহু বললাম তেমন ফারিস্তা। একটা সমাজে প্রচলিত ভাষা এটা, যে যেমন রুহু তেমন ফারিস্তা, এটা কিন্তু বাস্তব। তবে আমরা মানুষের ক্ষেত্রে বলি তখন সেটা ঠিক নয়, কিন্তু যখন মওত, যখন রুহ কবজ করার সময় আসে তখন কিন্তু যেমন রুহু তার কাছে আজরাইল আলাইহিস সালামই আসে, কিন্তু রুহু তার রূপটা তেমন তেমন হয়ে থাকে। তো যখন এই ঘটনা ঘটলো, মুসা নবী যখন এক চড় মেরে চোখটা বার করে দিল, আচ্ছা বলেন তো কোনো মানুষের দ্বারা সাধারণ মানুষের সম্ভব?
সম্ভব? আল্লাহ পাক ঘোষণা করেছে, আমি আমার এক একটা নবীর বাহুতে হাতে 70টা যোদ্ধা জওয়ানের ক্ষমতা দিয়ে রেখেছি। 70টা যারা যুদ্ধে মানে যুদ্ধ করে, এই আমরা ঘুরে ঘিরে খাই এদের কথা না, যারা যুদ্ধের ময়দানে যারা যোদ্ধা তারা সব বডি বিল্ডার তো নাকি না সাধারণ হ্যাংলা কোয়ালিটির লোক কি যুদ্ধ করে? খুব ভালো স্বাস্থ্য শরীর যাদের তারাই যোদ্ধা হয়। এরকম 70 জন জওয়ানের হাতের ক্ষমতা এক একটা নবীকে আল্লাহ পাক দিয়েছে। সেই নবীর কাছে যখন একটা চড় মেরে এই অবস্থা হলো, আজরাইল আলাইহিস সালাম ফিরে গিয়ে আল্লাহর কাছে সব ঘটনা বলছে। কবি লিখছেন শুনুন।
আর বলেছে বলবে খোদাকে, মুসা বলেছে আসবে না।
কেন?
আমার যত উম্মত উম্মতে কে করবে তাদের দেখা শোনা। আল্লাহ বলে আজরাইল তুমি শুনে নাও, মুসা নবীকে গিয়ে বলে দাও। আল্লাহ বলে আজরাইল তুমি শুনে নাও, মুসা নবীকে গিয়ে বলে দাও, একটি দুম্বার গায়ে যত লোম তত হায়াত পাবে তুমি যদি চাও, তত হায়াত পাবে তুমি যদি চাও। তবে ওই লোম গোনা শেষ হবে গো যেদিন, ওই লোম গোনা শেষ হবে গো যেদিন, ঠিক সেদিন তুমি যাবে মরে। আল্লাহ নিরাকার নেই কোনো আকার।
আল্লাহ নবী যখন এই প্রশ্ন করলেন, আল্লাহ পাক বলল ঠিক আছে, তোমাকে হায়াতে তালাশ করা হবে, হায়াতে তোমাকে তালাশ করা হবে, কোনো সমস্যা নেই, কিন্তু একটা নির্ধারিত সময় দেওয়া হলো, এই ডেডলাইন পার হলে তোমার সমাপ্ত হয়ে যাবে। কেন? আল্লাহ পাক বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবের মৃত্যুর স্বাদ চাখতে হবে, মরে যেতে হবে। হ্যাঁ গো, মরে যেতে হয়। প্রত্যেক জীবের মরণের স্বাদ চাখতে হয়। সাত চাকা মানে কি বলেন তো? এখান থেকে সাতটা চাকলাম মানে এই দুনিয়ার কাজ শেষ, ওপারে যাওয়ার মাত্রই আমাদেরকে জীবিত করা হবে না? হবে তো? তিনটে প্রশ্ন করা হবে তো? উত্তর দিতে পারবো তো? হ্যাঁ উত্তর দিতে তো হবে নাকি? এমন ফেরেশতা ওখানে নাজিল করা হবে যে তোমাকে দেখতে পাবে না, তুমি কেমন সুন্দর দেখতে, তোমার কেমন দেখতে, তুমি বাচ্চা ছোট ধেড়ে বুড়ো খাটো লম্বা কিচ্ছু দেখবে না। সে তুমি চিল্লাচ্ছ কাঁদছো, তোমার কষ্ট হচ্ছে, সে কানে কিছু শুনবে না, তোমার ব্যথা হচ্ছে সে কিছু অনুভব করবে না। এরকম ফেরেশতা দুটোকে দেওয়া হবে, এরকম ফেরেশতা দুটো দেওয়া হবে। এখন যদি আপনি বলেন, আপনি যদি এখন বলেন যে যখন ওই মানকির নেকির যখন সওয়াল করবে তখন যে আমি জবাবটা দেবো তারা শুনবে কি করে?
যদি সব কালাই হলো তারা শুনবে কি করে? সেটা আল্লাহর কুদরতে তারা শুনে নেবে, কিন্তু তারপর থেকে তারা আর কিছু শুনতে পাবে না। কারণ যদি আপনি আপনাকে যখন মারধর করা হবে, যদি আপনি আউ করে চিল্লাচিল্লি করেন, দয়া যদি আসে, রহম আসে, এই জন্য তাদের সকল সব বেকার হয়ে যাবে। মারের পর মার চলবে, কোন রকম ছাড় তখন চলবে না। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। এরপরে যখন আল্লাহর পয়গাম্বর আজরাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, একটা ডিসটেন্স বজায় রাখলেন, এখান থেকে একটা দূরে দাঁড়িয়ে মুসা আলাইহিস সালামকে আল্লাহর সংবাদ শোনাচ্ছেন। কবি লিখছেন,
আবার আজরাইল এলো ফিরে, দাঁড়িয়ে দূরে সব শুনিয়ে দিল। সব শুনিয়া মুসা করলো মোনাজাত, খোদা গো আমি কি করিব বলো?
কেন?
আজ না হয় কাল মরতে যে হবে, এত হায়াত নিয়ে লাভ কি হবে? আজ না হয় কাল মরতে যে হবে, এত হায়াত নিয়ে লাভ কি হবে? কিন্তু আমি যদি আজ মারা যাই, আমার বিবি বাচ্চাদেরকে খাওয়াবে, আমার বিবি বাচ্চাদেরকে খাওয়াবে।
তখন আল্লাহ
বলছে, আল্লাহ বলে মুসা তুমি জানো না, আমি রিজিক রেখেছি সবার তরে, আল্লাহ নিরাকার নেই কোনো আকার।
একটা প্রশ্ন আমি করব আপনাদের, যে উত্তর দেবে আমি তাকে আমার পক্ষ থেকে 10 টাকা উপহার দেব। ঠিক আছে? আচ্ছা বলেন তো, আল্লাহ যে রিজিক দাতা, এই রিজিক দাতার নামে একটা নাম আছে, আল্লাহর যে 99টা নাম, একটা নাম আছে যার মানে হলো আমি রিজিক দাতা, সেই নামটা কি একজন বলো বলো। আচ্ছা একটু ভেবে নাও, আমি একটা অন্তরা গেয়ে নিই, ঠিক আছে? এটা গেয়ে আমি জিজ্ঞেস করবো, ঠিক আছে? তারপর যখন আল্লাহ নবী এই কথা আল্লাহর কাছে যখন প্রশ্ন করলেন, তখন আল্লাহ যে রিজিক দাতা, সমস্ত মাখলুকের যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করেছেন, সেই পরিচয়, সেই প্রমাণ আল্লাহ পাক দিচ্ছেন। শুনুন।
গায়বী আওয়াজ শুনতে মুসা পায়, হাতের লাঠি পাথরে মারো, পাথর ভেঙে চুর চুর হয়ে যায়। মুসা নবী দেখে লক্ষ্য করে,
কি দেখে?
আয়নার মতো স্পষ্ট দেখা যায়। মুসা নবী দেখে অবাক হয়ে যায়, ওই টুকরো পাথরের মধ্যে কয়েকটি জিন্দা পোকা তাজা পাতা খায়, জিন্দা পোকা তাজা পাতা খায়।
তখন মুসা নবী বলছে,
তখন মুসা নবী এসো আজরাইল, নাও আমার জান কবজ করে, আল্লাহ নিরাকার নেই কোনো আকার, হর যাররা বজরে বিরাজ করে। ও গো দয়াল নবীজি বলে মোর আল্লাহ, সব কিছু দেখা পায় কে কি করে?
আল্লাহ নিরাকার নেই কোন আকার।
শুনলে ঘটনামূলক কালাম। বলো নামটা কি বল? বাবা বল না, মুখটা হা করে আছে বল। এই।